বিজ্ঞানের এই অবিশ্বাস্য বিষয়গুলো না দেখলে আপনি কখনো বিশ্বাস করবেন না। একটি আলু কেটে ছোট ছোট টুকরা করে এভাবে একসঙ্গে জোড়া লাগিয়ে রাখুন। আপনি তৈরি করেছেন একটি ব্যালেন্স বার। এটি হলো টর্কের ভারসাম্য নীতি। আপনি কি এটি বিশ্বাস করতে পারেন? একটি বোতলে পাথর ফেলে দিন, বারবার ফেলে দিন, যতক্ষণ না বোতলের মুখ পানিতে ভরে যায়। তাহলে কাক কি সত্যি পানি পান করতে পেরেছিল? জ্বলন্ত কাগজের টুকরা বোতলে রেখে বোতলের মুখে একটি সিদ্ধ ডিম রাখুন। ডিমটি ধীরে ধীরে বোতলের ভিতরে ঢুকে যাবে। একটি গ্লাসে চিনি এবং সাবান মিশিয়ে তৈরি করুন একটি মজবুত বুদবুদ, যা আপনার প্রচন্ড আঘাতেও ভাঙবে না। পানিতে একটি পিং পং বল রেখে বোতলটি উল্টো করে ধরুন, তবুও বলটি পড়ে যাবে না। এটা হলো বায়ুচাপের কারণ। সাপ জলে আয়োডিন মেশান, বেঁচে যাওয়া আপেলের টুকরো সেখানে মিশিয়ে নাড়ুন, মলিন জল পরিষ্কার হয়ে যাবে। এটি হলো রিডাকশন রিয়াকশন। একটি কটন বাডে সাদা ভিনেগার দিয়ে সাদা কাগজে গোপন কিছু লিখুন, তারপর সেই কাগজটি আগুনের উপর ধরলে ধীরে ধীরে গোপন বার্তা দৃশ্যমান হবে। এটাই হলো অদৃশ্য অক্ষরের রহস্য। একটি ডিম সাদা ভিনেগারে রেখে দিলে এক রাত পর তা খুলে দেখবেন ডিমটি স্বচ্ছ ও নমনীয় হয়ে গেছে। এখন কিছু লাইক সাবস্ক্রাইব করা যাবে কি? বিজ্ঞানের এই অবিশ্বাস্য বিষয়গুলো না দেখলে আপনি কখনো বিশ্বাস করবেন না। একটি আলু কেটে ছোট ছোট টুকরা করে এভাবে একসঙ্গে জোড়া লাগিয়ে রাখুন। আপনি তৈরি করেছেন একটি ব্যালেন্স বার। এটি হলো টর্কের ভারসাম্য নীতি। আপনি কি এটি বিশ্বাস করতে পারেন? একটি বোতলে পাথর ফেলে দিন, বারবার ফেলে দিন, যতক্ষণ না বোতলের মুখ পানিতে ভরে যায়। তাহলে কাক কি সত্যি পানি পান করতে পেরেছিল? জ্বলন্ত কাগজের টুকরা বোতলে রেখে বোতলের মুখে একটি সিদ্ধ ডিম রাখুন। ডিমটি ধীরে ধীরে বোতলের ভিতরে ঢুকে যাবে। একটি গ্লাসে চিনি এবং সাবান মিশিয়ে তৈরি করুন একটি মজবুত বুদবুদ, যা আপনার প্রচন্ড আঘাতেও ভাঙবে না। পানিতে একটি পিং পং বল রেখে বোতলটি উল্টো করে ধরুন, তবুও বলটি পড়ে যাবে না। এটা হলো বায়ুচাপের কারণ। সাপ জলে আয়োডিন মেশান, বেঁচে যাওয়া আপেলের টুকরো সেখানে মিশিয়ে নাড়ুন, মলিন জল পরিষ্কার হয়ে যাবে। এটি হলো রিডাকশন রিয়াকশন। একটি কটন বাডে সাদা ভিনেগার দিয়ে সাদা কাগজে গোপন কিছু লিখুন, তারপর সেই কাগজটি আগুনের উপর ধরলে ধীরে ধীরে গোপন বার্তা দৃশ্যমান হবে। এটাই হলো অদৃশ্য অক্ষরের রহস্য। একটি ডিম সাদা ভিনেগারে রেখে দিলে এক রাত পর তা খুলে দেখবেন ডিমটি স্বচ্ছ ও নমনীয় হয়ে গেছে। এখন কিছু লাইক সাবস্ক্রাইব করা যাবে কি?